তো শুরুতে যখন তোমরা ৭ জন মিলে শুরু করলা, <clears throat> প্রথমত হচ্ছে ৭ জন একত্রিত হওয়া তো খুব জটিল বিষয়।
জি।
এটা নিয়ে আমি আরো ফার্দার কোয়েশ্চেন হয়তো করবো ইনশাল্লাহ। বাট ওই মুহূর্তে জানতে চাই যে তখন তোমাদের এই যে পার্টনার সিলেকশন, কিছুটা তুমি টাচ করেছো যে সবাই ভালো টাইপের বা মন মানসিকতা ম্যাচ করতেছিল। So is there any other criteria যেটা তোমরা খুঁজছো, যে ফর এক্সাম্পল ভালো বলতে কি সৎ বুঝাইছো নাকি গুড বিহেভিয়ার বুঝাইছো? মানে কোয়েশ্চেনটা যে কারণে করতেছি যে মানুষ যখন ফাউন্ডার, কো ফাউন্ডার খুঁজতে যায়, পার্টনার খুঁজতে যায়, তখন তো এটা একটা বড় ধরনের ডিলেমা যে আমি কাকে নিব কাকে নিব না। ওখানে তোমাদের সেই সিলেকশন প্রসেসটা কেমন ছিল? আর সাথে হচ্ছে যে ওই ইনিশিয়াল সময়ের আসলে স্ট্রাগলটা কি ছিল? কারণ তোমরা একটা ইনভেস্টরের কথা বলতেছো, বাট সেই ইনভেস্টর কি পরিমাণ টাকা ইনভেস্ট করেছে আমি জানি না, বাট সেটা কি তোমাদের ৭ জনের নিজেদের অন্তত চলার জন্য, বিজনেস অপারেশন কাভার করার জন্য এনাফ ছিল কিনা, শেয়ার বন্টনগুলা ডিসিশন তোমরা কেমনে নিলা, এই জায়গাগুলো একটু যদি ডিটেলে বলো।
অনেক ধন্যবাদ প্রশ্নটা করার জন্য। খুবই কঠিন প্রশ্ন আসলে। ঠিক ওরকম কোনো প্রসেস কিংবা ক্রাইটেরিয়া আমরা সিলেক্ট করিনি যে এটা গাট ফিলিংস থেকেই।
এটা কাইন্ড অফ গাট ফিলিং থেকেই। হুম
অ্যাকচুয়ালি সবার সাথে আমি পার্সোনালি কানেক্টেড ছিলাম, তো দেখে মনে হয়েছে যে মনোমানসিকতা একই রকমের, একসাথে চলেছি।
হুম
মানে এনার্জি প্যাকের বাইরেও যেই তিনজন আমার পার্টনার আছেন, একজন ফয়সাল সিদ্দিক, আরেকজন ছিলেন শুভ্র সাহেব, যিনি এখন নাই, ওনার রিপ্লেসমেন্টে চেয়ারম্যান সাহেবের ছেলে তার শেয়ার কিনে হচ্ছে আমাদের সাথে জয়েন করেছেন। তো তিনজনকেই হচ্ছে আমরা যখন মানে আমি যখন মিট করি কিংবা ফ্রেন্ডদের সাথেও মিট করি, মনোমানসিকতা একটু একই রকম প্রায়। এখন পর্যন্ত আমরা একসাথে চলছি, আমরা কিন্তু অনেক স্যাক্রিফাইস করে চলি, একসাথে চলাটা খুব কঠিন কাজ তো।
হুম হুম
সো এই স্যাক্রিফাইসিং মেন্টালিটি সবারই ছিল।
হুম হুম।
আর চলার পথে 2-3 বছর যথেষ্ট, মানে হচ্ছে কি মানুষজনকে চেনার জন্য।
ওই সময় কি তাদের সাথে তোমার ট্রাভেল হয়েছে, লেনদেন হয়েছে, তাই না নাকি?
হ্যাঁ, ট্রাভেল হয়েছে, এভরিডে কথা হতো, মানে নিজেদের মধ্যে ভালো বন্ধুত্ব ছিল।
হুম হুম হুম
সবকিছু মিলে মনে হয়েছে যে মানুষগুলো কাজ করার জন্য খুবই ইম্পর্টেন্ট।
হুম হুম হুম
আর ঠিক ক্যাপাবিলিটি দিয়ে আসলে মানুষজনকে সিলেক্ট করা যায় না। পার্টনার হইতে হবে অনেকটা যাদের সাথে কম্প্যাটিবল আপনি, যাদের সাথে চলতে পারবেন, যাদের সাথে কথা বলতে আপনার কোনো সমস্যা হবে না।
হুম হুম
যখনই আপনি মনে করবেন তাদের সাথে চলতে কষ্ট হচ্ছে, মন খুলে কথা বলা যাচ্ছে না, তখন আসলে তিনি পার্টনার হতে পারেন না।
হুম হুম।
সো এটা একটা ক্রাইটেরিয়া হতে পারে যে আপনি ক্যাপাবিলিটি কম হতে পারে, ক্যাপাবিলিটি বেশি হতে পারে, কিন্তু এমন কোনো পার্টনারই সিলেক্ট করা উচিত যিনি আপনার সাথে চলতে কিংবা আপনি তার সাথে চলতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করেন, স্বাচ্ছন্দ্য বোধ করেন।
ম্যাচ করবে, সোজা কথা, ম্যাচ করবে। হুম হুম
আর এর মধ্যে যদি নিজেদের ক্যাপাবিলিটি কমপ্লিমেন্ট করে, এর কোনো কথাই নেই। ফর এক্সাম্পল আমাদের গ্রুপে যদি বলি, পার্টিকুলারলি আমার ক্যাপাবিলিটি এবং আরেকজনের ক্যাপাবিলিটি কমপ্লিটলি ডিফারেন্ট।
হুম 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 হুম।
আপনি
কমপ্লিমেন্টারি না হলে তো লাভ নাই দুজন। হ্যাঁ।
খুবই কমপ্লিমেন্টারি।
হুম হুম
যদি বলি যে এই মুহূর্তে ম্যানেজিং ডিরেক্টর আছে জাহাঙ্গীর আল জিলানি, ও খুব ধীরস্থির, খুব কম কথা বলে, খুব বুঝে শুনে কথা বলে, ডিসিশন মেকিংয়ে যথেষ্ট বুঝে শুনে ডিসিশন নেয়। আমি ঠিক উল্টা।
<chuckles> হুম।
আমরা দুইজন একটা কোম্পানিতে সবাই তো ডিসিশন নিতে পারে, মানে ডিসিশন নেয় না।
দুইজন আসলে ডিসিশন নেওয়ার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করি। হয়তো ভবিষ্যতে অন্য কেউ হচ্ছে এই গুরুত্বপূর্ণ ভূমিকাটা পালন করবে। কিন্তু এখন আমরা দুইজন যে মিলে যখন ডিসিশন নিই, দুইজনের চিন্তা ভাবনার ধারণাও হচ্ছে গিয়ে 180 ডিগ্রি উল্টা।
হুম, হুম।
কিন্তু
আমার আর লিটনের ক্ষেত্রে একই রকম। <chuckles> হ্যাঁ।
আমরা দুজনকে রেসপেক্ট করি।
হুম, হুম।
ও কিছু বললে পরে আমি ডেফিনেটলি রেসপেক্ট করি and I respect him also. কখনো কখনো ডিসিশন মেকিংয়ে ভুলও হয়। এই ভুলগুলোকে আমরা আসলে কখনো এমনভাবে দেখি না যে এই ডিসিশনটা তার বলে ভুল হয়েছে। ডিসিশনটা আমাদের ডিসিশন, ভুল হলেও রাইট ডিসিশন, রাইট হলেও রাইট ডিসিশন।
হুম, হুম।
কারণ সবকিছু মিলেই একটা জায়গা, একটা পরিবার, একটা কোম্পানি অনেক বড় হয়।
হুম, হুম।
আর কোম্পানি শুরুর আগে আইইবিতে একটা কাহিনী হয়েছিল, সেটা আমি বলেছিলাম যে আমি আপনার সাথে শেয়ার করব। আমরা যখন বুয়েটে পড়ি, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং একটা খুব ইম্পর্টেন্ট সাবজেক্ট ছিল মাইক্রোকন্ট্রোলার। আপনার কি মনে পড়ছে?
হ্যাঁ, তোমরা মাইক্রোকন্ট্রোলার তো আমাদের এখানে কোর্স করছিলা কি?
আমি পার্সোনালি করেছিলাম।
হ্যাঁ, কারণ তোমার নাম্বার আমার তখন থেকে সেভ করা।
এক্স্যাক্টলি।
<chuckles> হ্যাঁ।
তো আমি আপনাদের এখানে কোর্স করার পরে দেখলাম যে আসলে ক্ষুধা মিটতেছে না।
হুম। হুম, হুম।
তো বুয়েটে একজন টিচার ছিল, স্যার মারা গিয়েছেন। তো স্যারকে গিয়ে বললাম যে স্যার, আমরা টাকা পয়সা দিচ্ছি, আপনি কোর্সটা কন্ডাক্ট করেন বুয়েটের ছাত্রদের জন্য। তো যে কোনো কারণেই হোক স্যার স্ট্রাকচারালি এটাকে কিভাবে আসলে কন্ডাক্ট করবেন এই বিষয়ে হয়তো স্যার ওই রিস্কটুকু নিতে চাচ্ছিলেন না। তো স্যারের সাথে কথা বলে আমি খুব একটা সন্তুষ্ট হইনি। বুয়েটে এতগুলো স্টুডেন্ট মাইক্রোকন্ট্রোলার কোর্স করতে পারবে না, এই বিষয়ে হচ্ছে কি আমি খুব একটা সন্তুষ্ট হইনি। তো চিন্তা করলাম যে হচ্ছে কি এতগুলো ছেলে শিখতে পারলো না, তো আমাদেরই আসলে একটা দায়িত্ব নেওয়া দরকার যাতে বাকিরা শিখতে পারে। যে সাফারিং আমরা করেছি অন্যদের করা উচিত না।
হুম, হুম, হুম।
তো আমরা আইবিতে গেলাম। আইবিতে তখন রেক্টর ছিলেন প্রফেসর হান্নান স্যার, খুবই ভালো মানুষ। তো স্যারকে গিয়ে পুরোটা বিষয় বুঝায় বলার পরে স্যার রাজি হলেন যে তোমরা এখানে মাইক্রোকন্ট্রোলার কোর্স করো। এরপরে স্যার টাকা পয়সার ব্যবস্থা করে দিলেন, আমরা ল্যাব করলাম, আমরা মাইক্রোকন্ট্রোলার কোর্স শুরু করলাম। প্রায় 17টা কোর্স আমরা কন্ডাক্ট করেছি আইবিতে। ঠিক এটার জন্যই আমাদের নিয়মিত একটা ইন্টারভেলে নিজেদের মধ্যে একটা দেখা সাক্ষাৎ হতো। সো আপনি রিভেরি শুরু করার সেটাও অনেক অন্যতম একটা উপাদান, কারণ নিজেদের মধ্যে ওইরকম কনসিস্টেন্ট কমিউনিকেশন না থাকলে নিজেদের মধ্যে বিশ্বাসযোগ্যতা কিংবা বোঝাপড়াটা সেভাবে তৈরি হয় না।
রাইট, রাইট। হুম, হুম। তো শুরুতে আরো যেটা জিজ্ঞেস করছিলাম যে তোমাদের শেয়ার স্ট্রাকচার বা ওই জিনিসগুলো যখন চিন্তা করছো, যেমন কোয়েশ্চেনটা যে কারণে যখন কেউ এরকম পার্টনারশিপে যায়, মোস্টলি বাংলাদেশে মুখে মুখে হয়ে যায়, তখন অনেক জিনিস যেগুলো তারা সর্ট আউট করে না, পরে ওগুলো নিয়ে দ্বন্দ্ব হয়। তোমাদের ক্ষেত্রে সেটা কেমন ছিল? আর নাম্বার 2, যেমন হচ্ছে কেউ সাইলেন্ট পার্টনার আর কেউ হইতেছে অ্যাক্টিভ পার্টনার। সো পার্টনারশিপের ক্ষেত্রে ওটা কি তোমরা কনসিডারেশন নিছো কিনা যে সবাই শ্রমঘাম দিব, দেন সবাই এরকম শেয়ার নিব, নাকি দুইটাকে আমরা সেপারেট রাখছো যে যে যেরকম ইনভেস্ট করবে সেরকম শেয়ার পাবে, বাদ বাকি সে শ্রম দিলে সেটার বিনিময়ে সে ইয়ে পাবে, সম্মানই পাবে। ওই স্ট্রাকচারটা কেমন ছিল?
এই জায়গায় আমি আমার ফ্রেন্ড জাহাঙ্গীর আল জিলানিকে আসলে ধন্যবাদ দিতে চাই। প্রথম দিকেই ও যেটা বলে আসছে যে সবার শেয়ার হবে সমান।
হুম, হুম।
ও যেহেতু আগে বিজনেস করে আসছে একটু, তো এই বিষয়ে আসলে খুব পূর্ণাঙ্গ ধারণা ছিল যে শেয়ারের স্ট্রাকচারে যদি কেউ কম বেশি থাকে, আলটিমেটলি এই বিষয়টা বাইট করে।
হুম। বাট উল্টা বাইট করে না? যেমন ধরো যে সবাইকে সমান দিলাম, বাট একজন অনেক বেশি কন্ট্রিবিউট করতেছে, আরেকজন করতেছে না। তখন পরে গিয়ে আবার তার মধ্যে এরকম ফিল হয় না যে ভাই আমি সব করতেছি, হোয়ারঅ্যাজ ও আমার সমান শেয়ার নিয়ে যাচ্ছে?
এই ফিলটা আসলে পরে কম্প্রোমাইজ করাটাই খুব ইম্পর্টেন্ট।
হুম, হুম।
যিনি এই কাজটা করছেন, definitely he is a capable person. Capable পারসনদের লিডারশিপও ভালো হতে হবে। আর লিডারদের অন্যতম কাজ হচ্ছে কম্প্রোমাইজ করা, স্যাক্রিফাইস করা।
হুম, হুম।
সো তাকে আসলে এই জায়গায় কম্প্রোমাইজ করতে হবে। একসাথে থাকতে হলে অনেক ঝামেলাই তো ফেস করতে হয়, কিন্তু অনেক ঝামেলা কিন্তু সমাধানও হয়ে যায়।
হুম, হুম। হুম, হুম।
তো গ্রেটার ইন্টারেস্টের জন্য এই বিষয়ে চিন্তাই করা যাবে না, চিন্তা ভাবনার জায়গাটা এখানে নিয়ে যাওয়াই যাবে না। সো আমরা আসলে সবাই ইকুয়াল শেয়ারে শুরু করি। আর আপনার যেটা বললেন যে ইনভেস্টমেন্ট, আমাদের বিজনেসের টোটাল ইনভেস্টমেন্ট ছিল মাত্র 6 লক্ষ টাকা,
<laughs> আচ্ছা। হুম।
এবং এটাই শুরু, এটাই শেষ। এরপরে আর কোনো ইনভেস্টমেন্ট করতে হয়নি।
যিনি তোমাদের চেয়ারম্যান, যিনি ইনভেস্ট করেছিলেন, সেটার সহধল বলতেছো ৬ লাখ টাকা?
জি,
<laughs> আচ্ছা। তাহলে তোমরা যে কাজগুলা ধরো, ও তোমাদের সার্ভিস টাইপের জিনিস ছিল। সো তোমাদের ক্যাপিটাল ইনভেস্টমেন্ট এর দরকার ছিল না।
আমাদের প্রথম দিকেই বিশাল ক্যাপিটাল ইনভেস্টমেন্টের দরকার হয়েছিল, কারণ টেস্টিং ইকুইপমেন্টগুলো অনেক কস্টলি ছিল, বেশ কয়েক কোটি টাকার।
হুম। টেস্টিং ইকুইপমেন্টস। তাহলে ওই টাকা কিভাবে জোগাড় করলা?
এটাকে একটু ইনডাইরেক্ট ফর্মে আমাদের চেয়ারম্যান সাহেবের কাছ থেকে এসেছে। পার্টিকুলারলি আমরা ওনার একটা বিল্ডিং বাসা ছিল ধানমন্ডিতে, সেটাকে আমরা ব্যাংকে মর্টগেজ করে ওখান থেকে একটা টাকা বের করেছিলাম এটা কেনার জন্য।
ও আচ্ছা, না সেই হিসেবে এটাকে তুমি ইনভেস্টমেন্ট বলতে হবে তো।
সেটাকে ইনভেস্টমেন্ট বলতে পারি, বাট ক্যাশ ইনভেস্টমেন্ট ওই 6 লাখ টাকাই ছিল।
<laughs> আচ্ছা, হ্যাঁ, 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 বুঝতে পারছি। আচ্ছা। তো বাট উনি এত বড় রিস্ক নিলেন, বাসা মর্টগেজ দিয়ে দিলেন।
হ্যাঁ, দিলেন তো।
<laughs> ওকে। তারপর থেকে একটু যদি বলো, এরপরে তোমাদের ওই মুহূর্তে কি আর কোনো স্ট্রাগল ছিল নাকি আসলে তোমাদেরকে ইনিশিয়াল ফেজ আর কোনো স্ট্রাগল ফেস করতে হয় নাই?
পার্টিকুলারলি আপনার যে সকল মাল্টিন্যাশনাল কোম্পানিগুলো সার্ভিস দিয়ে আপনার কোটি কোটি টাকা বাংলাদেশ থেকে নিয়ে আসছিল, তারা আমাদেরকে খুব একটা সহায়তা করবে এই বিষয়ে তো মনে হয় না যে আপনি একমত হবেন।
হুম, হুম। হুম, হুম। হুম, হুম। না, না, প্রশ্নই আসে না।
<laughs> সো খুবই স্ট্রাগল ফেস করেছে।
হুম।
প্রথমত যেটা হয়েছে যে মাল্টিন্যাশনাল কোম্পানিগুলো থেকে লোক আসতো বিভিন্ন জায়গা থেকে, পার ডে $1,000, $1,500। আর আমাদের একটা প্রজেক্টের ভ্যালুই থাকতো সবকিছু মিলে আপনার 20 লাখ টাকা, 25 লক্ষ টাকা।
হুম, হুম।
সো ওরা এক বছর ধরে সার্ভিস দিলে পরে 3 কোটি টাকা বিল আসবে, আর হচ্ছে কি আমরা সার্ভিস দিলে 20 লক্ষ টাকা বিল আসবে।
হুম, হুম।
তো এই জায়গায় ওদের বেশ ক্ষতি হয়ে যাচ্ছিল। তো বিভিন্ন সময়ে আপনার এই কোম্পানিগুলো থেকে আমাদের কাস্টমারগুলোর কাছে আমাদের নামে অভিযোগ করা হতো। পার্সোনালি আমি নিজেও প্রচুর অ্যাবিউসের শিকার হয়েছে। বাট
তোমাদের কাস্টমার বলতে মূলত পাওয়ার সেক্টরে যারা, পাওয়ার জেনারেশনে যারা ছিল নাকি ডিস্ট্রিবিউশনেও?
জি, Generation, Distribution, transmission, আমরা তিনটা জায়গাতেই বিজনেস করি।
distribution. হুম, হুম।
সো এই তিনটা জায়গাতেই হচ্ছে যে আপনার বেশ কিছু হার্ডল ফেস করেছি, তবে ডিস্ট্রিবিউশন অনেক কম ফেস করেছে।
এখন বিষয়গুলো অনেক সহজ। যে কোম্পানিগুলো সমস্যা তৈরি করতো তারাই এখন দেখা যাচ্ছে আমাদের বড় বড় ভেন্ডার। সো সেখান থেকে আমরা অনেক সহায়তাই পাই, মানে সেই ক্রিটিসিজম এখন আর ফেস করতে হয় না।
হুম, হুম। বাট ওই ক্রিটিসিজম তো ক্রিটিসিজম, ওটা জাস্ট গায়ের চামড়া মোটা হলেই হয়। বাট ম্যাটেরিয়ালিস্টিক কোনো বাধা, লাইক তোমাদের বিজনেস করতে তারা বাধা তৈরি করতেছে বা এই জাতীয় কোনো স্ট্রাগল ফেস করতে হয়েছে কিনা?
না, ক্রিটিসিজমগুলো কমপ্লিটলি আপনার ম্যাটেরিয়ালিস্টিক, মানে they don't do it by mouth, by letter, তারপরে হচ্ছে গিয়ে ব্লক করার জন্য চেষ্টা।
আচ্ছা।
এমনও এসেছে যে আমাদের প্রোডাক্টগুলো যদি হচ্ছে অন্য কেউ কমিশন করে আমরা ওয়ারেন্টি দিব না।
হুম, হুম।
সো কাস্টমারের জন্য তো একটা বিশাল হার্ডলস যে তারা আসলে কি ডিসিশনটুকু নেবে।
হ্যাঁ, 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 হ্যাঁ।
আমরা অনেক কাস্টমারকেই পেয়েছি বেশ সাপোর্টিভ এ সকল বিষয়। সো তারা আমাদের হয়ে তাদের মানে এগেনস্টে ফাইট করেছে দেশি কোম্পানিকে আসলে সাপোর্ট দেওয়ার জন্য। অবশ্যই বলতে হবে যে কাস্টমারের সাপোর্ট এবং অন্যান্য সাপোর্ট না পেলে একটা জায়গায় কাজ করা তো অবশ্যই খুব মুশকিলের বিষয়।
হুম। বাট এটা ওভারকাম করার ক্ষেত্রে আর কোনো তোমার সিক্রেট ওয়েপন ছিল কিনা? নাকি যে ধরো কাস্টমাররা তোমাকে সাপোর্ট করতেছে, এনিথিং এলস?
আসলে যেখানে আপনার পাওয়ার বিজনেসটা খুবই প্রোপ্রাইটারি টাইপের বিজনেস, খুবই কম, এখানে is of doing business নাই বললেই চলে।
হুম। পাওয়ার নামই তো পাওয়ার।
<laughs> আপনার বেশ কঠিন এই জায়গায় মার্কেট পেনিট্রেশনটা খুবই কঠিন একটা কাজ।
হ্যাঁ।
সো আমরা এখন পর্যন্ত যারা এই সেক্টরে কাজ করি সংখ্যাগুলো খুবই কম, হার্ডলি 4-5টা কোম্পানি।
হুম, হুম, হুম,
এত পুরাতন হওয়া সত্ত্বেও, এত বড় পাওয়ার সেক্টর হওয়া সত্ত্বেও খুব কম সংখ্যক কোম্পানি এখানে কাজ করে। তো এই জায়গায় ভেন্ডরের সংখ্যাও খুব অল্প। তো আপনার তাদের কাছ থেকে হেল্প পাওয়া ছাড়া মানে ধীরে ধীরে ওখানে একটু অপ্রতিরোধ্য হয়ে যেতে হবে।
হুম,
কাস্টমারের হেল্প বলেন, এক ভেন্ডরের সাথে হচ্ছে আরেক ভেন্ডরের একটু দূরত্ব তৈরি করা, কিংবা ওখান থেকে একটু মানে একটা পলিটিক্যাল ব্যাপার আর কি, এইভাবে হচ্ছে কিছু সুবিধা আদায় করে নেওয়া, ধীরে ধীরে হচ্ছে কি এটাকে একটু বড় করা।
হুম, হুম।
So this is the way it goes. I mean there is no straight forward process completely.
পাওয়ার ব্যবসাটা তো পাওয়ার বিল্ড করা ছাড়া কিভাবে হবে, তাই না?
এখানে পলিটিক্যালও অনেক ইস্যু থাকে। সো সবকিছু মিলেই আপনার এটাকে হ্যান্ডেল করতে হবে।
আচ্ছা। তো তোমরা যখন ৭ জন মিলে শুরু করলা, প্রথমে কি তোমাদের এমপ্লয়ি নিয়েছিলা নাকি আরো অনেক লেটার স্টেজে গিয়ে?
জি, আমরা প্রথমেই নিজেরাই এমপ্লয়ি ছিলাম।
হুম, হুম।
আর আমরা একটা স্ট্র্যাটেজি ফলো করেছি যে এই জিনিসটা তখন বুমেরাং হয়েছিল, কিন্তু এখন খুব ভালো কাজে লাগছে। আমরা প্রথমেই চিন্তা করেছিলাম যে আমরা কোনো অভিজ্ঞতা প্রাপ্ত লোককে নিব না, আমরা ফ্রেশ লোকজনকে নিব and will build them up.
আচ্ছা। হুম, হুম। হুম, হুম।
এটা বেশ কাজে লেগেছে। তখন যেটা হয়েছে যে আপনার মানে একদম আনকোরা মানুষ পাওয়ার সেক্টরে জব করছে, অ্যাকসেপ্টেন্সের ইস্যু আছে। তো আমাদের 6 জনকেই একদম ফিল্ডে দৌড়াতে হতো পার্সোনালি। বেশ টায়ারিংও ছিল। আর যারা এখানে জয়েন করেছিলেন তাদের তো আসলে শেখার বিষয় আছে। একটা জায়গায় পাওয়ার সেক্টর এমন একটা জায়গা যেখানে আউটপুট দিতে একটা ছেলের প্রায় 3 বছরের মতো সময় লাগে।
হুম, হুম।
তো ওই জায়গাটা বেশ আমাদের জন্য কষ্টকর হয়েছিল, কিন্তু যারা জয়েন করেছিলেন তাদের জন্য কষ্টকর ছিল, মানে তাদের শেখা এবং শেখা আউটপুট দেওয়া।
হুম, হুম।
বাট তাদের জন্য শেষ পর্যন্ত মানে এত বছর পরে তারাও খুব লাভবান, আমরাও খুব লাভবান।